হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি শর্ট টপসের। নতুন ভিডিও হতে পারে, বাট আমাদের কিন্তু সেই স্টক ক্লিয়ারেন্স অফারটা এখনো চলছে। আমাদের প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে বলেন, আমরা অনেকটা রাশের মধ্যে ছিলাম, যার জন্য ভিডিওটা কন্টিনিউ দিতে পারিনি, বাট ওই অফারটা কিন্তু এখনো আছে, যেটা হলো সামার কালেকশনের স্টক ক্লিয়ারেন্স অফার। আপনি এখান থেকে যেটা নেবেন একবারে পানির দামে, রিজনেবল প্রাইসে মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। আপনি এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন 200-র মধ্যে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু 200 না, এগুলো আমরা পর্যায়ক্রমে যে 250 300 দিয়ে থাকি ওইগুলাই কোয়ালিটি ওইগুলাই, বাট আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফার রাখছি। বছরের শেষ দিকে অনেকেই অনেক ধরনের অফার রাখে, তো আমরাও রাখার ট্রাই করছি। তো এখান থেকে নিতে পারেন। এখানে কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি রাখা হয়েছে, কারণ আমরা একটা ভিডিও থেকে সবাইকে দিতে পারি না প্রপারলি, আর অনেকেই অনেক ধরনের মন মালিন্য হয়ে যায়। তাই আমরা একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস রাখার ট্রাই করেছি। তো যারা এই ভিডিওটি দেখছেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ ভিডিওটা অনেক একটু লেন্দি হতে পারে। তো দেখতে থাকেন, এগুলো মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। নতুন নতুন স্টকের নতুন টপস, এগুলো মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। আর একটি কথা, যারা অফার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপ থেকে এসেও নিতে পারবেন। যারা শপ ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন। শপ অ্যাড্রেসটা আমি প্রথমেই দিয়ে দিতে চাচ্ছি, এটা হলো ঢাকার গাউসিয়া মার্কেট, যেটা পরিচিত সবাই চিনে। তো গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে রেড একটা বিল্ডিং আছে, যেটা 10 তলা, মানে একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা আমাদের শপটা। আপনি শপে অবশ্যই আসবেন, শপেও আপনি এই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি skirt, pant, long dress, midi dress, যেটা সেমি লং ড্রেস, এগুলো কিন্তু পাবেনই। এছাড়াও আমাদের যেই উইন্টার কালেকশন চলে আসে, আমরা প্রতিটা ভিডিওতেই বলে থাকি, তো যারা শপে আসেন তারাও কিন্তু দেখতে পারবেন। আমাদের কিন্তু উইন্টার কালেকশন চলে আসে। উইন্টারে থাকে sweater, fashion coat, overcoat, gabardine overcoat থাকবে। এছাড়াও থাকবে আরো অনেক কিছু যেগুলো আমাদের প্রতি প্রতি বছর থাকে, আপনারা জানেন। হুডিও থাকে আমাদের কাছে। তো যারাই নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে উইন্টার কালেকশনগুলো নিয়ে যাবেন আমাদের থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলা, এটা ছিল পায়েলের কাজ করা, দেখেন কত সুন্দর ওয়ার্ক করা, কুচিও দেওয়া আছে। তো এখানে মাত্র আপনি এগুলো যেটাই নিতে চাচ্ছেন মাত্র এই ভিডিও থেকে 200-র মধ্যে নিয়ে নিতে পারবেন। তো অফার যেহেতু চলছে, স্টক ক্লিয়ারেন্স অফার, আপনার শপে আসবেন অবশ্যই, শপে এসেও নিতে পারবেন। আপনি আপনার সাধ্য মতো, আপনার প্রয়োজন মতো আপনি দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর যাদের উইন্টার কালেকশনের প্রয়োজন তারা অবশ্যই আসবেন, উইন্টার কালেকশন আমাদের পাবেন। তো এছাড়াও আমাদের এই ভিডিওর পাশাপাশি কিন্তু আমাদের প্রতিদিন উইন্টারে কিছু না কিছু ভিডিও আপলোড হয়, তো সেখান থেকে আপনি দেখে চয়েস করে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই আপনাদের ডিমান্ড অনুযায়ী জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, আমরা অবশ্যই সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আপনারা জানাতে পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, আমরা সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করব। আর আরেকটা বিষয় হলো, আমাদের কিন্তু অনেক রাশ হয়ে যায় অনেক সময়, যার জন্য যেহেতু হোলসেল শপ, তো আমরা একবারে এক্স্যাক্টলি মানে এক্সাক্ট টাইমে কিন্তু রিপ্লাইটা দিতে পারি না, অনেক সময় অনেক লেট হয়ে যায়, এখানে অনেকে মন মালিন্য হয়ে যায়। তো আমরা ট্রাই করছি আমাদের এই গ্যাপটা পূরণ করে ফেলবো আমরা।
তো এখানে ভিডিও ড্রেসগুলো দেখতে পারেন যে এটা ছিল খুব চমৎকার একটি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর ওয়ার্ক করা আছে। তো এগুলো মাত্র 200-র মধ্যে নিয়ে নিতে পারবেন। এগুলো দেখেন Thrift shop থেকে আমরাই দিতে পারছি। আপনারা যারা বাহির থেকে পারচেস করেন তারা জানেন, যারা বাহির থেকে পারচেস করেন তারা কিন্তু জানেন এগুলো প্রাইস কেমন হতে পারে। সাধারণত আপনার নিতে গেলে দেখা যায় 400-500 টাকা আপনাকে দিতে হবে। এগুলো কোয়ালিটি কিন্তু আপনি যারা নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন এগুলো কোয়ালিটিগুলো কিরকম। এখানে 200 অফার প্রাইজে দিচ্ছে, অনেকেই ভাবতে পারেন হয়তো বা কোয়ালিটি অন্যরকম, এমনটা না। আপনারা আসলে পারচেস করলেই বুঝতে পারবেন, নয়তো বা শপে এসে দেখেও নিতে পারবেন। ডটের মধ্যে ছিল এই কালারটা খুবই চমৎকার, দেখেন খুব সুন্দর একটি লুক দিবে, এটাও নিয়ে নিতে পারেন। আর এগুলো লেন্থ আর বডি সাইজটা যদি বলি, অ্যাভারেজ সাইজের মধ্যে যেমন 34, 36, 38, 40, 42 ওভার সাইজও আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। যেহেতু এক পিস করে আপনি অর্ডারটা কনফার্ম করার আগে অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, আমাদেরকে বলে দিবেন, আমরা সে অনুযায়ী জানিয়ে দিব। আর আরেকটা কথা, যদি আপনি একসাথে 10, 15টা, 20টার মতো স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা বডি সাইজটা জানানো একটু ডিফিকাল্ট। তাই আপনাকে অবশ্যই পিকচারের পাশাপাশি আপনার ডিমান্ডটা জানিয়ে দিবেন, আপনি কেমন সাইজের জন্য ড্রেস চাচ্ছেন, তাহলে কিন্তু আমরা সে অনুযায়ী আমাদের একটু সহজভাবে আপনাদেরকে আমরা বুঝিয়ে দিতে পারবো। তাই অবশ্যই আপনি আপনার বডি সাইজটা বলে দিবেন, আপনি কেমন বডি সাইজের ড্রেসগুলো চাচ্ছেন। এটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, দেখেন এটা আসলে একটু ওভার সাইজ, 42 অব্দি পড়তে পারবেন। লেন্থ, এটা লেন্থ 28 হবে। তো এটা গ্রে কালার মধ্যে ছিল, দেখেন এটা বডি সাইজটা যদি বলি 36, 38 হয়ে যাবে, লেন্থটা হলো 22 হবে। ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, দেখেন বউ করা আছে। তো এটাও নিতে পারেন মাত্র 200-র মধ্যে। আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র 200 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা ছিল, যারা 40-42-এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, লেন্থ 26 আছে। তো যারা একেবারে নতুন উদ্যোক্তা, উইন্টার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা সামার কালেকশনে বিজনেস করতে চাচ্ছেন, যদিও উইন্টার চলে আসছে অলরেডি, অনেক সেলও আছে, যেহেতু অনেকেই অনেক ধরনের বিজনেস শুরু করে দিচ্ছে উইন্টার নিয়ে। তো যারা একেবারে নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ তো আছে বটেই। আমাদের যেমন fashion coat, overcoat, gabardine overcoat, sweater, cardigan, এগুলো কিন্তু আমাদের স্টকে আছে। আপনি চাইলেই আমাদের থেকে নিয়ে শুরু করতে পারেন, আপনার নতুন বিজনেসটা রান করতে পারেন। তো এখানে আপনাদের জন্য কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি 5, 10, 20 পিস নিয়ে শুরু করতে পারেন। আর এই সামার টপস, এই টপসটা আসলে 12 মাসে চলে, শীতের মধ্যেও চলে আমাদের, আর এগুলো পরিধান করেই থাকে। তো এগুলো নিয়ে আপনার কোনো ডাউট থাকার কথাই না, কারণ এগুলো আপনি চাইলেই তো এগুলো নিয়ে আপনি শুরু করতে পারেন। এটা খুবই চমৎকার একটি কালারের মধ্যে ছিল, কটন ফ্যাব্রিকের মধ্যে, সুইচ কটন যেটাকে বলে ওইটা। এগুলো কোয়ালিটি খুবই ভালো, আপনি যখনই অর্ডার করবেন হাতে নেবেন তাহলে বুঝতে পারবেন। বলকা ডটের মধ্যে এটা ছিল, ট্রান্সপারেন্টের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়াল, আমাদের কিন্তু আসলে প্রতিটা ড্রেস এক পিস করে হয়, আর প্রতিটা ড্রেসের ফ্যাব্রিকই আলাদা আলাদা করে হয়ে থাকে। আমরা ডিটেলে পুরোপুরি বলতেও পারি না, আপনি যখন হাতে পাবেন তখন আসলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। যদিও আমরা এখানে আপনাকে ডিটেলে পুরো ফ্যাব্রিকটা বলতে পারি না, বাট কোয়ালিটিটা যে 100% আপনার চুজ হবে এটা আমরা শিওরিটি দিতে পারি। এটা ছিল দেখেন, যারা একটু ওভার সাইজের শার্ট প্যাটার্নে পড়তে চাচ্ছেন এটা নিতে পারেন, 44 অব্দি হয়ে যাবে ট্রান্সপারেন্টের মধ্যে, এগুলো নিয়ে নিতে পারেন। আজকে কিন্তু বেশ কিছু কালেকশন রাখা হয়েছে আপনাদের জন্য, কারণ একটা ভিডিও থেকেই দেখা যায় 10-12টা একজন নিয়ে নেয়, তো আর অন্যজনকে দিতে পারি না, যার জন্য এখানে প্রায় 30 থেকে 40টার মতো রাখা হয়েছে, আরো বেশিও হতে পারে। আপনি এখান থেকে চয়েস করে নিয়ে নিতে পারবেন মাত্র 200 টাকার মধ্যে। আর শপে আসলে দেখা যায় আপনি 20-25টা নিচে নিয়ে যেতে মানে পারবেনই না, আসলেই দেখা যায় 10, 12, 15, 20টা পছন্দ হয়ে যায় যে কোনো মানুষেরই। আপনি আসবেন, শপে আসবেন, শপের কালেকশনগুলো দেখে যাবেন। এটা দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে আছে। এটা ওভার সাইজ বলতে, এটা সাইজ বলতে গেলে 38-40 পরিধান করতে পারবেন, 22 লেন্থ আছে, খুবই চমৎকার ছিল। আর যারা এই স্লিভলেসের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, স্কাই কালার মধ্যে ছিল। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটা ছিল ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার। এগুলো 200-র মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। এই ভিডিওর পাশাপাশি আজকে উইন্টারে আরো কিছু কালেকশন চলে যাবে, আপনারা অবশ্যই দেখবেন আমাদের ভিডিওগুলো। আর যেহেতু ইউটিউবের ভিডিও থেকে আমরা অনেকেই অনেক কিছু দিতে পারি না, এর পাশাপাশি আমরা ফেসবুক লাইভ হয় আমাদের প্রতি সপ্তাহে 4 দিন ফেসবুক লাইভ হয়, তো অবশ্যই আমাদের ফেসবুক লাইভেও আপনি অ্যাটেন্ড করবেন, আমাদের থেকে চয়েস করে নিয়ে নেবেন। এটা প্রিন্টের পাশাপাশি একটা খুবই চমৎকার একটি কালার আছে। ইভেন আপনি গলার কাজটা দেখেন অনেক সুন্দর। এগুলো মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আপনি বাহির থেকে অর্ডার করলে দেখা যায় 400-500 টাকা গুনতে হবে, আর 200-র মধ্যে আমাদের যদি এই ড্রেসগুলো নেন তাহলে সমস্যা কি, আপনি এখান থেকে অর্ডার করে নিতে পারেন। আর আমাদের আজকের আরো কিছু ভিডিও যাবে, আর আমাদের সকল ভিডিও আপনি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকন বাটনটা অন করে রাখতে হবে, যাতে আমাদের যখনই যে ভিডিওটা আপলোড হয় আপনি সাথে সাথে নোটিফিকেশন চলে যেতে পারে আপনার কাছে, আর আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। মাস্টার্ড কালারের মধ্যে ছিল একবার শেষ ওয়ান, খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। যদিও আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, অনেক ড্রেস রাখা হয়েছে, তো এত কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। তো নতুন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।